সমস্যা নাই, আরো তাড়াতাড়ি করতে হবে। অনেক সুন্দর হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আবারও আমাদের বন্ধু মহল চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। খেলাটি হচ্ছে আমাদের মা বোনদের জন্য একটি আজব খেলা। এখানে দুইটি লাইন রাখা আছে, দুই সাইডে 30 30 60টি ডিম রাখা আছে এবং একটি করে ডিম এনে যে এই কেসে প্রথম ফুল করতে পারবে সে হবে আমাদের বিজয়ী। এবং এই খেলাটার প্রধান আকর্ষণ হচ্ছে আমাদের পুরস্কারটা হচ্ছে ডিমের খেলায় মুরগি, ডিমের খেলায় মুরগি। আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি, আপনারা সবাই খেলাটা উপভোগ করুন। ওকে, সকলকে ধন্যবাদ। ওকে, শুরু করেন। তাড়াতাড়ি দৌড় বাইরে আর লাগবে, তাইলে কারে থাকলে তো না, এ তাইলে তো না, একটা করে একটা করে একটা করে আর গেছে, একটা করে একটা করে একটা করে একটা করে। অনেক সুন্দর হচ্ছে। আমাদের বৌদি অনেকটা আগায়া, আমাদের তাসলিমা ভাবি একটু পিছনে দেখা যায়। আমাদের বৌদি মনে হয় জিতে যাবে দেখা যাচ্ছে। অনেক সুন্দর হচ্ছে খেলাটা, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা আমাদের মা বোনদের জন্য। দেখা যাক, দেখা যাক, আরো তাড়াতাড়ি করতে হবে। আমার মনে হয় আমাদের বৌদি মনে হয় জিতে যাবে। আরো তাড়াতাড়ি করতে হবে, আমার তাড়াতাড়ি করতে হবে। ঠিকই আছে, সমস্যা নাই, আরো তাড়াতাড়ি করতে হবে। অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে, দেখা যাক, অনেক সুন্দর হচ্ছে। আমাদের ভাবি অনেকটা আগায়া, কামাল ভাইয়ের বউ ভাবি আগায়, আমাদের বৌদি। হ্যাঁ, দেখা যাক, প্রায় সমান সমান, প্রায় সমান সমান। অনেক সুন্দর, তালি হবে, তালি। প্রায় সমান সমান। দেখা যাক, দেখা যাক কে মুরগি খায়, কে মুরগি খায় রমজানের মাসে, কে মুরগি খায়, দেখা যাক। অনেক সুন্দর পুরস্কার, ডিমের খেলায় মুরগি, ডিমের খেলায় মুরগি। দেখা যাক, প্রায় সমান সমান, প্রায় সমান সমান, প্রায় সমান সমান। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি, নাহলে কিন্তু আপনারা পুরস্কার পাবেন না। দুজনের জন্য পুরস্কার আছে। দেখা যাক, তাড়াতাড়ি করতে হবে, সমান সমান। দেখা যাক, দেখা যাক, সমান সমান, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি, আরেকটু জলদি, আরেকটু জলদি। দেখা যাক, দেখা যাক, তাড়াতাড়ি, আরেকটু জলদি। দেখা যাক, দুজন প্রায় সমান সমান, তালি হবে, তালি, তাদের জন্য তালি হবে, তাদের জন্য তালি হবে, তালি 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 হবে, তালি তালি তালি। বৌদি অনেকটা আগে, বৌদি অনেকটা আগে, বৌদি অনেকটা আগে, বৌদি অনেকটা আগে। আমাদের বৌদি প্রথম হয়ে গেছে। ওকে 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 ওকে, আমাদের বৌদি প্রথম, দ্বিতীয় আমাদের তাসলিমা। না ভাবি রোজা রাখছে না, ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর খেলা, অনেক সুন্দর হয়েছে, সমস্যা নাই, দুজনের জন্য পুরস্কার আছে। পুরস্কারটা ভালো আছে, দিদি ভাইটা কি পুরস্কার দিবে? আমাদের ডিম খেলার প্রথম পুরস্কার হচ্ছে মুরগি, মুরগি তুলে দিচ্ছেন মেম্বার, এবং দ্বিতীয় পুরস্কার সান্ত্বনা পুরস্কার তাসলিমা বাবির হাতে তুলে দিচ্ছি আমি নিজেই। ওকে, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।